হাই আপনার সবাইকে welcome করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম সবার ফেভারিট আয়ন কালেকশনের পক্ষ থেকে বিবেক ব্র্যান্ডের কিছু আপডেট কালেকশন নিয়ে আসলাম আপনাদের। সাদনি ক্যাটালগ খুবই আপডেট বাইরের কালেকশন নিয়ে চলে আসলাম। আর আমার যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। কটনের ভিতর যারা ক্যাজুয়াল কামিজ, পার্টি কামিজ চাচ্ছেন তাদের জন্য বিউটিফুল একটা কামিজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, পারচেস করতে পারবেন। আর এটা হলো ফুল অল ওভার বডি থাকবে আপনার সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। ব্যাক পোর্শনটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে, থ্রি ডি ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। ফুল অল ওভার প্রিন্টটা দেখেন, নিচে লোয়ার পোর্শনের প্রিন্টগুলো জাস্ট অনেক সুন্দর হবে। হাতার স্লিপটা সম্পূর্ণ এক্সট্রা অলরেডি দেওয়া থাকবে আলাদা, ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা যে যেভাবে চান ওইভাবে বানিয়ে নিতে পারবেন। আর সব আপনাদের একটা রিকোয়েস্ট ছিল আমাদের, যদি আমাদের ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা রাব দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। আর আজকের এটা প্রাইসটাও বলে দেবো আপনাদেরকে, খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের সিকোয়েন্সের কাজ করার ভিতরে থাকবে। আর ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওনা থাকবে, সালোয়ারটা খুবই সুন্দর পিওর কটনের, খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গলার নেক ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ফুলের ডিজাইনগুলো ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করি সব আপনাদের এই ধরনের ব্র্যান্ডের কাপড় কোয়ালিটি খুবই ভালো লাগবে। আর র্যামডামডি এগুলো গরমে পরে খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, পিওর কটনের ভিতরে। পুরোটা লোয়ার পোর্শনটা প্রিন্টের কোয়ালিটি ফ্যাব্রিক্সগুলো দেখেন, প্রত্যেকটা ফ্লাওয়ার ফ্লাওয়ারগুলো অনেক জোসি একটা ফ্লাওয়ার দেওয়া থাকবে, প্রত্যেকটা ফুলের ডিজাইনগুলো মাথা নষ্ট করা। এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক জোসি একটা ওড়না পেয়ে যাচ্ছে, পুরোটা পাঁচ হাতের ভিতরে। অল ওভার সাইড প্যানেলগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাটার করা থাকবে, পুরো বডিটাও আপনার পুরোটা কাজ করা থাকবে। আর সাথে থাকবে প্যান্টের কাপড় সম্পূর্ণ আড়াই গজের ভিতরে এক কালার থাকবে। আর এটা হলো আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা গলার নেক ডিজাইন, সাইডের ফুলের ডিজাইনগুলো, এমব্রয়ডারি ওয়ার্কের ফুলের কাজ করাগুলো, নিচের ফ্লাওয়ারগুলো জাস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগবে। ভিডিও থেকে বাস্তবে আরও খুবই সুন্দর লাগবে। ব্যাক পোর্শনটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে, নিচের ফ্লাওয়ারগুলো আরও জোসি একটা ফ্লাওয়ার, হাতার কাপড় সম্পূর্ণ এক্সট্রা অর্ডিনারি দেওয়া থাকবে আপনার। নিচের প্যানেলগুলো, এটা থাকবে হাতার স্লিপটা, হাতার স্লিপটা খুবই সুন্দর ফুল হাতার থ্রি কোয়ার্টার, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ প্রত্যেকটা কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন জাস্ট আমেজিং। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, অনলি থাকবে আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা বার্গেনিং করবে অবশ্যই তারা প্রাইসের কথা বলবেন না, জাস্ট যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, আমাদেরকে অর্ডার করার প্রসেসিং হবে, আমাদের দুইটা নাম্বার থাকবে।